হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল আপনাদের সামনে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। নাচতে নাচতে ঝাঁকানাকা ঝাঁকানাকা করতে করতে এই দেখেন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। সবাই শুধু বলে সারাদিন ফেসবুক চালাই নাকি কাজকর্ম করি না নাকি, তাদের জন্য এই যে দেখেন কাজকর্ম করি নাকি সারাদিন ফেসবুক চালাই। তো আমিও অনেক কাজকর্ম করি, কাজকর্মের ফাঁকে যখন টাইম পাই তখন ফেসবুক চালাই। তো এই দেখেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি বেশি বেশি করে আপনাদের ব্লগ ভিডিও দিব। আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে আমার অনেক ভালো লাগবে, আমি আরও বেশি বেশি করে ভিডিও দিব। ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই যে ঝাঁকানাকা করতে করতে কিন্তু কথা বলতে বলতে কিন্তু এক ঘর গোছানো শেষ হয়ে গেছে। তারপর আমি এই যে আরেক ঘরে চলে আসছি গোছানোর জন্য।
এই যে অন্য ঘরে চলে আসছি গোছানোর জন্য। তো এই ঘরটাও কিন্তু গোছানো প্রায় শেষ হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকেন নাচতে নাচতে এই যে আমি এই ঘরটাও গুছিয়ে ফেলছি। তো আপনাদেরকে একটু ঢং করে দেখাচ্ছিলাম যে আমি নাচতে পারি কিনা, আসলে আমি নাচতে পারি না। তো এই যে তারপর চলে আসছি ডাইনিং রুমে। তো গরিবের ডাইনিং রুম এটাই। তারপর চলে আসছি যে হান্ডি পাতিল ধুতে, মানে থালা বাসন ধুতে। ঠান্ডার ভিতরে মেয়েরা সবই করতে পারে, তো আপনারা পারবেন না, বুঝছেন? তারপর কিন্তু এই যে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কাজ করতে তো আমার খুবই ভালো লাগে। তো কাজের ভিতরে কোনো অলসতা নেই, কাজ করতে আমার খুবই ভালো লাগে, খুবই মানে খুবই ভালো লাগে। তো এই যে সব কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। মেয়েরা কত কাজকর্ম করে তাও মেয়েদের দাম নাই। এই যে সব কাজকর্ম করে তো আমি রান্নাঘরটা গুছিয়ে নিলাম, মুছে টুছে নিলাম, তারপর চুলাটাও মুছে নিলাম। এই যে আমার এই ঘরটা গোছানো শেষ, এখন ঝাড়ু দিব। তো আমি সব কাজকর্ম শেষ করে তারপর ঘর ঝাড়ু দিই, যাতে কেন কোনো ময়লা টয়লা না হয়। তো এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যে গরিবের ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আমার যা আছে, হয়তো আপনাদের মতন দামি দামি ফার্নিচার নেই, তো আমার যা আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে আমার এক ঘর ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। তারপর এই যে আরেক ঘর ঝাড় দিতে চলে আসলাম। তো ভালো করে আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি। আমার কিন্তু আবার বলছি, আমার কিন্তু কাজ করতে খুবই ভালো লাগে। তো কাজ করি যখন মনে চায়, প্রচুর কাজ করি, যখন মনে চায় কাজ করি না। তো এই যে সব কিন্তু ঝাড় টাড় দেওয়া শেষ। এখন আমি চলে যাব বাহিরে ঝাড় দিতে। যে আমার বাড়িটা কিন্তু অনেক বড়। এই যে দুয়ারটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সব কাজ শেষ হয়ে গেছে। এই যে দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই আমার কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আমার আরও ভালো লাগবে কাজ করতে। তো এই যে আমার ফাইনালি কিন্তু ঘরটার গোছানো শেষ হয়ে গেছে। তো আজকে মতন বিদায় নিচ্ছি, কথা বলতে বলতে ঘর গুছাতে গুছাতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।